শুধু ফুল, প্রত্যেক কড়কিতে ফুল, ফুল লোড। আমার যা ক্ষতি করে দিয়ে গেছে, অনেক ক্ষতি করে ঠিক আছে।
করে ফেলেছে। এখন কি লস, এর লসের কোনো মা বাপ নেই।
হুম
ভরপুর ফল হয়ে গেছে, ফুল ফল লোড, সব লোড।
হুম নাম?
নাম মোহাম্মদ ফারুক আমার, বাপের নাম মোহাম্মদ খয়বার আলী, গ্রাম পাকা।
হুম হুম
আর চাষ করি ঘোষনগর মাঠে, বন্ধকের জমি।
হুম
আমার বন্ধকের জমি একটু কম দামে পাওয়া, চাষের এখানে ক্ষতি হয়েছে অনেক।
কতটুকু কতটুকু জমি?
জমি হচ্ছে দুই বিঘা জমি, দুই বিঘা দুই বিঘার জমি চাষ করেছে।
আচ্ছা,
দিয়ে এই দুই বিঘায় আমার কেটে থেকে অনেক লস হয়েছে কমপক্ষে।
গাছ ছিল কতটা?
হ্যাঁ, গাছ ছিল হচ্ছে পাঁচশো বিশটা।
পাঁচশো বিশটা।
জি, এই এক বছর হয়ে গেছে,
কতদিন আগে লাগানো? আনুমানিক কত টাকা খরচ?
আনুমানিক তিন লাখের ওপরে হয়ে যাবে। আর যদি আমার পাঁচ বছরের হিসাব করি, আমার মানে অনেক পিছিয়ে গেল। পাঁচ বছর নিম্ন পঁচিশ লাখ টাকা তো আমার আয় ইনকাম হইতো।
আচ্ছা, হ্যাঁ, তো আচ্ছা, সকালবেলা এসে কি দেখেন?
এর আমি ক্ষতিপূরণ চাই। সকালবেলা এক মুরব্বী এসে আমার বাড়ি খবর দেয়, তোমার আর আমার গাছ কেটে থেকে গেছে, চলে গেছে। যে আমরা সকালে এসে দেখছি এই অবস্থা, আমার ছোটো ভাই এসে দেখছে।
হুম। আচ্ছা, আপনি কাউকে সন্দেহ করেন বা শত্রুতা,
আমার সন্ধ্যা মতন আমার কোনো লোক পাচ্ছে না আমি, না আমার সাথে কোনো শত্রুতা নাই, না শুধু আমি মাঠে বন্ধকে নিয়ে চাষ করে হয়তো তারপর হিংসা, আমার উপর হিংসা করে এই অবস্থা করেছে।
বা আপনার সাথে শত্রুতা নেই? আচ্ছা, ঠিক আছে।